বডি কিট সহ, পুশি স্টার্ট, ব্ল্যাক কালার, খুবই জনপ্রিয় গাড়ি, জি ফিল্ডার অ্যারোটোরা। জি, বডি কিট সহ, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল আছে।
জুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে স্পেশাল কি ভাই?
স্পেশাল গাড়ি ফিল্ডার, 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। এটা আপনাকে অ্যারোটোরা বলে আর কি, ফিল্ডার অ্যারোটোরা, বডি কিট সহ, পুশি স্টার্ট, ব্ল্যাক কালার, খুবই জনপ্রিয় গাড়ি। ভাড়ায় চালান আর ফ্যামিলিতে চালান, এটা পার্সোনাল ইউজ হয়েছে। কিন্তু এখন ওই যে সিলেটের ভাইরাই ব্ল্যাক কালারের গাড়িগুলো বেশি খুঁজে, তারা নিয়ে এই গাড়িটা ভাড়ায় চালাতে পারবে, মানে ইনকামের একটা ভালো পথ হবে।
জি,
2012-র মডেল, আপনার অ্যারোটোরা ফিল্ডার যেটাকে বলা হয়, খুবই ফ্রেশ, এখন খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি। সিটগুলো দেখেন, কোনো ফাটা সিরা কোনো কিছু নেই। ভিতরে ড্যাশবোর্ডটা হয়তো স্টার্টিংটা দেখেন, অসাধারণ ফ্রেশ গাড়ি। 18-তে রেজিস্ট্রেশন, 2012-র মডেল, 4 জেনারেশন এলপিজি করা বাবু ভাই, 12 নিউ শেপ, 4 জেনারেশন এলপিজি করা, আপনার ফিল্ডার অ্যারোটোরা যেটাকে বলা হয়।
12 নিউ শেপ এটা। জি জি,
খুবই চমৎকার গাড়ি ভাই, দেখেন মন জুড়ায় যাবে বাবু ভাই দেখলে। 2012-র মডেলের গাড়ি, আপনার 4 জেনারেশন এলপিজি করা, আপনার স্পেয়ার টায়ারের এখানে এলপিজিটা করে রাখছে, আপনার বোতলটা উপরে দেয় নাই যাতে লাকেজ টাকেজ ভালোভাবে ক্যারি করতে পারে। এই যে আপনি লেখাটা দেখেন, জি জি ফিল্ডার অ্যারোটোরা, জি বডি কিট সহ, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল আছে।
অ্যারোটোরার
আপনার অসাধারণ গাড়ি, বিশেষ করে আপনার ভিতরটাও খুবই গুড কন্ডিশনের, 61,000 মাইলেজ। আপনার ইটাও দেখেন, ইঞ্জিন রুমটা দেখেন, পুশি স্টার্ট অ্যারোটোরা, জি অ্যারোটোরা হইলেই আপনার পুরো পুশি স্টার্ট হবে।
এবং পুশ স্টার্ট ভাই এটা। জি,
ফিল্ডার অ্যারোটোরা 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। ইঞ্জিন রুমটা দেখেন, আমি বললাম না মন জুড়ে যাবে। দেখেন চারো সাইডটা দেখেন, কোথাও আমরা রং করি নাই, কোথাও হাত দিই নাই, একটা নাট স্ক্রু কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই। 2012-র মডেল, 2018-তে registration, push start, black colour, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি, এলপিজি কনভার্ট করা, 4 জেনারেশন।
এলপিজি করা ভাই। ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17,80,000 বাবু ভাই, আসলে কিছু অনার করে দেবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01712203724।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।